মানে নবী বিনে পথে গোল হলো চার মতে, লালন বলে যেন সে গোলে পড়িস নে। আজ থেকে দুশো বছর আগের লেখা এ গান। আজকে দেখেন কে শিয়া, কে সুন্নি, কে সুফি, কে উহাবি আর কে মুসলমান, এত ভাগ হয়ে গেছে, আর একে অপরের সাথে আমাদের দ্বন্দ্ব। অথচ আমরা বলি আমরা শান্তির ধর্ম, আমরা মুসলমান, আমাদের পরিচয় এমনই হওয়া উচিত। যাই হোক, অনুরোধ করেছেন, আমি অবশ্যই সুফিবাদের গান আমি গাইব। এই গানটি ষাটের দশকে, তখন আমি শিশু শিল্পী ছিলাম, আমার জীবনের গান শুরু হয় শুরু হয় ষাটের দশকে। ষাটের দশক। তো সেই সময় সেই সময় শিখেছিলাম ঈশ্বর দিতে একটা একটা খোলা মাঠে আমাকে একজন নিয়ে গেছিল গানটা করার, এই গান করার জন্য না, অন্য একটা গান করার জন্য, ওখানে শুনেছিলাম শুনেছিলাম তারপরে তারপরে সত্তরের দশকে কত গেয়েছি কেউ শুনেনি কেউ শুনেনি। আশির দশকে কত গেয়েছি কেউ শুনেনি কেউ শুনেনি। নব্বইতে এসে দেখি এসে দেখি যে যে মিডিয়াতে ভেসে আসলো এই গানটি এই গানটি কিন্তু কিন্তু গানের আগাও নাই মাথাও নাই, অল্প একটু অল্প একটু। তখন দেখলাম যে না, ভাবে আইছে এতদিন পরে এতদিন। তো মজার ব্যাপার হলো রতন শাহ রতন শাহ মজার ব্যাপার হলো ব্যাপার হলো যে যখন যখন আমার গানটা ভাইরাল হয়ে গেল ভাইরাল হয়ে গেল তখন একজন একজন গীতি কবি আমাকে বলছে আমাকে বলছে সফি মন্ডল সালাম আলাইকুম। সালাম আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। ওয়ালাইকুম সালাম। তো আপনি যে গানটা করেন, গানটা কার আপনি জানেন? আপনি জানেন? তা জি না জি না। তো বলছে গানটা আমার লেখা, আমার লেখা। ভাইরাল হওয়ার পরে ভাইরাল হওয়ার পরে তা আমার যাক যাক ছেলেটা অন্তত শেষকালে এসে বাপের সন্ধান পাইল। ছেলেটা শেষকালে এসে একটা বাপের সন্ধান পাইল। তা বললাম যে আপনার জন্ম কত সালে? কত সালে? বলছে তিরাশি সালে। তিরাশি সালে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? ব্যাপারটা রতন শাহ বুঝেছেন? টুটুল ভেড়ো কই ভেড়ো কই বাপ বাপ মানে মানে তখন আমি তাকে জিজ্ঞাসা করছি যে আপনার, আমার সন্দেহ, মানে আপনার জন্ম কত সালে?
আমার সন্দেহ, আপনার জন্ম কত সালে?
তো বলছে তিরাশি সালে।
তো বলছে তিরাশি সালে।
কিন্তু আমি গানটা গাই শুনেছি কিন্তু সেই ষাটের দশক, নিশ্চয়ই তারও আগের গান,
শুনেছি কিন্তু ষাটের দশক, তারও আগের গান, তারও আগের গান।
তাহলে তো হলো না, মানে আপনার চেয়ে আমি বয়সে বড়, আপনার জন্মেরও বিশ বছর আগে এই গান আমি গাইছি।
তাহলে তো হলো না, আপনার চেয়ে আমি বয়সে বড়, জন্মেরও বিশ বছর আগে এই গান আমি গাইছি।
এই কথা যদি আর কাকু বলেন তাহলে ধরেন বুঝতেই পারছেন মানুষে আপনাকে নিন্দা করবে।
এই কথা যদি আর কাউকে বলেন বুঝতেই পারছেন মানুষে আপনাকে নিন্দা করবে।
তারপরে এখনো পর্যন্ত বাপের ছোঁয়া পরিচয় হয়নি।
তারপরে এখনো পর্যন্ত বাপের পরিচয় হয়।
আমরা গেয়ে যাচ্ছি, গেয়ে যাচ্ছি কেন?
আমরা গেয়ে যাচ্ছি, গেয়ে যাচ্ছি কেন?
যে গানের মধ্যে যে মেসেজগুলো আছে, সুফিবাদের সবচেয়ে সুন্দর মেসেজ, এটা সাধুদের মেসেজ।
গানের মধ্যে যে মেসেজগুলো আছে, সুফিবাদের সবচেয়ে সুন্দর মেসেজ, সাধুদের গান গাইলাম
যেটা গান গাইলাম, নবীর ডঙ্কা বাজে এবার শহর মক্কা মদিনে।
এবার শহর মক্কা মদিনে।
তার কারণ লালন ফকির বলছে, কে বোঝে মৌলার আলেক বাজি হচ্ছে রে কোরআনের মানে যার যা মনে আসে বুঝি।
লালন ফকির আলেক বাদ আর যা মনে আসে
একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী, কেউ হাফেজ, কেউ মৌলানা, এক একজনার এক এক রকম বাণী।
কোরআন পড়াশোনা, কেউ মাওলানা, এক একজন আর এক এক রকম বাণী।
জাহেরা হয় কতজনা, মানে না তা সরার কাজী।
হয় কতজনা মানে না তা সরার কাজ।
রোজ কিয়ামত বলছে সবাই,
বলছে সবাই, বলছে সবাই,
রোজ কিয়ামত কেউ বলে না তারিখ নির্ণয়।
কেউ বলে না তারিখ, বলে না লালন ফকিরের মানে জিজ্ঞাসা,
লালন ফকিরের একটা মানে এই জিজ্ঞাসা, মানে মানসিক জিজ্ঞাসা করেনি, সরাসরি।
জিজ্ঞাসা করে সরাসরি সরাসরি।
রোজ কিয়ামত বলছে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়। হিসাব হবে কি রে হচ্ছে সদাই, কোনটাতে মন রাখি রাজি, কে বোঝে মৌলা আলেকে বাজি। এবার মাইনরটা ধর ভালো করে। মদিনা মদিনা আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ভক্তের এত বড় পাওয়ার, মানুষ আজ আজ এরোপ্লেনে চড়ে যেতে পারে না মদিনায়, বলছে নৌকায় চড়ে সে চলে যাবে। তো যখন লেখা হয়েছে হয়েছে তখনকার একটা মানুষের গল্প বলি, তার আব্দুর রহমান চিশতি রহমান চিশতি ওনার কাছে শুনেছি উনি পায়ে হেঁটে হজ করতে গেছে হজ করতে গেছে। তাহলে নৌকায় তো স্বাভাবিক, নৌকায় তো স্বাভাবিক। এটা প্রেমের ব্যাপার, প্রেমের পাওয়ার অনেক বেশি অনেক বেশি। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। আ দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। আমার নবীজির উম্মত দোজখী হবে না, নবীজির উম্মত দোজখী হবে না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাইলা হারি পাল তুলিয়া মদিনার ওই পথ দিয়া, তার রওজা মোবারক দেখে হব দিওয়ানা, কাবা ঘর দেখে আমি হব দিওয়ানা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। লালন ফকির বলছে ফকির বলছে আহা মরি রে মরি রে, আহা মরি রে মরি রে মরি রে মরি রে, তিন গর্ভে আছে যে এক ছেলে, আহা মরি রে, তিন গর্ভে আছে যে এক ছেলে। ছেলে সবাইকে কয় মনের কথাই আমায় কয় না প্রাণ গেলে, তিন গর্ভে তিন গর্ভে আছে যে এক ছেলে, আহা মরি রে, তিন গর্ভে আছে যে এক ছেলে। আচ্ছা জানেন জানেন তিন গর্ভে যে ছিল সে ছেলেটার নাম কি? নাম কি? একটা ছেলে তিন গর্ভে ছিল, এটা কোন ধর্মে আছে? ধর্মে আছে এটা লালন ফকির। লালন ফকির এই গানের মধ্যে সেটা বলছে যে আসলে সে ছেলের নাম হলো নাম হলো জ্ঞান, জ্ঞান নূর, নূর। আগে ছিল, আগে ছিল সবাই জানে, কিন্তু সবাই জানে কিন্তু আল্লাহর নূরে নবীর জন্ম, আর নবীর নূরে সারে জাহান, সারে জাহান। একই শব্দ তিন জায়গায় ছিল, জায়গায় ছিল। নবী থেকে আমরা পেয়েছি, আমরা পেয়েছি। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, গুরু যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ধন্যবাদ সবাই, সবাই। টুটুল বাবা।